prime bank থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, কেননা এই চ্যানেল থেকেই কিন্তু ব্যাংকের সার্কুলার সবচেয়ে বেশি পাবলিশড হয়ে থাকে। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। পেজটিতে সার্কুলারটি সংক্ষিপ্তভাবে দেখতে পাচ্ছেন, যেখানে পদের নাম রয়েছে লিড ইনভেস্টমেন্ট ব্যাংকিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফিন্যান্স, ব্যবসা বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনার মাধ্যমে। সেই সাথে নিয়োগ প্রকাশের তারিখ 5 ডিসেম্বর 2023 এবং আবেদনের শেষ সময় 4 জানুয়ারি 2023। সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি রানিং রয়েছে। আবেদনের শেষ সময় 4 জানুয়ারি 2023। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।